কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নোংরা চরিত্র ও দুর্ব্যবহারের কারণে শ্রীরামপুর লোকসভা নির্বাচনে এক লক্ষেরও বেশি ভোটে হারবে এমনই পোস্টার ঝুলতে দেখা গেল হাওড়ার সলপে। পোস্টারে আরও লেখা ছিল, ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ ও লক্ষ্মী পণ্ডিতের তোলাবাজির কারণে ডোমজুড় বিধানসভা এলাকা থেকে পঁচিশ হাজার ভোট কমবে। গত কয়েকদিন আগেই বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে পোস্টার পড়েছিল হাওড়ার বাঁকড়া এলাকায়। ঠিক তার পরের দিন পোস্টারের পাল্টা পোস্টার পড়তেও দেখা গিয়েছিল বাঁকড়ায়। আজ আবারও পোস্টার হাওড়ার সলপে ঝুলতে দেখা গেল। কে বা কারা এইভাবে পোস্টার মারছে তা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। এই বিষয়ে ব্যাপক শোরগোল রাজনৈতিক মহলে। ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের অভিযোগ, সম্পূর্ণ ঘটনা রাজীব বন্দ্যোপাধ্যায় কিছু ছেলেকে দিয়ে এই ঘটনাগুলি ঘটাচ্ছে। অভিযোগের ভিত্তিতে এই বিষয়ে রাজীব বন্দ্যোপাধ্যায়কে ফোন করলে বিষয়টি সম্পূর্ণ উড়িয়ে দেন রাজীব বন্দ্যোপাধ্যায়। উনি বলেন, দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হাওড়া থেকে দুশো কিলোমিটার দূরে মেদিনীপুরে আছি, এখান থেকে ওসব সম্ভব নয়। তবে কে বা কারা এই ঘটনাগুলি ঘটাচ্ছে আমি জানি না। কল্যাণ ঘোষ ও রাজীব বন্দ্যোপাধ্যায় কি বললেন চলুন শুনে নেওয়া যাক। বাঁকড়া থেকে Sheikh Habib, J B P news, Jagat Ballabhpur.
সলপের বিভিন্ন জায়গায় ডোমজুড় বিধানসভায় পোস্টার পড়েছে, লেখা আছে কল্যাণ ব্যানার্জি হারবে এক লাখ ভোটে, আর ডোমজুড় বিধানসভা কল্যাণ ঘোষ আর লক্ষ্মী পণ্ডিত তোলা তোলার জন্য পঁচিশ হাজার ভোটে হারবে। কি বলবেন?
হ্যাঁ দাদা, গাড়িটা লিক হয়ে গেছে।
প্রথমে বলি, রাজীব ব্যানার্জির যারা এখানে লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া, যারা তোলা তুলে বেড়াতো, তারা এখন বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে, যখন বিরোধী শক্তি এখানে এজেন্ট খুঁজে পাচ্ছে না, তখন এইভাবে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে।
দশ মিনিট পরে।
ওরা বলছে ডোমজুড় পঁচিশ হাজার ভোটে হারবে। শুনে রেখে দিন, যেখানে পোস্টার ফেলেছে সেখান থেকেই শুধু পঞ্চাশ হাজার ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিড করবে।
কিন্তু রাজীব ব্যানার্জি তো এখন তৃণমূলে যোগ দিয়েছে,
তাতে কি আছে? তার লোকজন এখনও বিজেপি সিপিএমের খাতায় নাম লেখানো আছে।
বারবার কেন করছে?
একটাই উদ্দেশ্য, তৃণমূল কংগ্রেসকে দুর্বল করে আগামী দিন যাতে আবার বিরোধী শক্তির কাছে পৌঁছানো যায় তার ব্যবস্থা করছে।
এই বিরোধীদের চক্রান্ত হতে পারে।
বিরোধীরা তো আছে, বিরোধীদের সঙ্গে যুক্ত হয়েই তো এই কাজ করছে। বিরোধীরা যখন এজেন্ট খুঁজে পাচ্ছে না, লোক খুঁজে পাচ্ছে না, তখন এদেরকে সঙ্গে নিয়ে যারা একুশ সালের আগে পর্যন্ত এলাকার মানুষের কাছে তোলাবাজি করতো, সেই তোলাবাজি বন্ধ হয়ে গেছে। আর ওরা আমাদের নামে যে তোলাবাজির কথা বলছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা জায়গাও যদি কোনো মানুষ এসে বলতে পারে দশ টাকা দিয়েছে, আমি বিধায়ক রাজনীতি ছেড়ে দেবো।
কেন এরকম করে?
ভোট এলে টিকিট দেওয়ার সময় এসব করবে, এটাই একমাত্র উদ্দেশ্য, যাতে ওরা জানে কল্যাণ ঘোষ থাকলে এলাকায় তোলাবাজিটা হবে না। সে তোলাবাজিটা বন্ধ হয়ে গেছে বলেই তারা চালু করার জন্য এইসব কথা বলছে।
দাদা, রাতের অন্ধকারে একাধিকবার এই জাতীয় পোস্টার লাগাচ্ছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারছে না কেন?
প্রশাসন সিসি ফুটেজে দেখতে পাচ্ছে না, মুখে কাপড় ফাপড় বেঁধে বাইকে করে এসে করছে, যার ফলে প্রশাসন খুঁজে পাচ্ছে না। প্রশাসন অনেক চেষ্টা করেছে, আবারও আমরা প্রশাসনকে বলবো, দেখি প্রশাসন যদি বার করতে পারে।
এই যে এই যে চিহ্নিত করা যাবে কি? চিহ্নিত করলে ওরা কি সাজা পাবে?
চিহ্নিত করলে অবশ্যই সাজা, আইন আইনের শাসন পাবে, এবং মানুষ যদি জানতে পারে মানুষও তাদের সাজা দিয়ে দেবে।
গত কয়েকদিন ধরে সলপে এবং বাঁকড়ায় কল্যাণ ঘোষের বিরুদ্ধে কিছু পোস্টার পড়ছিল এবং আজকে আমরা যখন বাইট নিতে যাই, কল্যাণ ঘোষ অর্থাৎ ডোমজুড়ের বিধায়ক উনি সরাসরি আপনাকে দোষী সাব্যস্ত করছেন, বলছেন যে রাজীব ব্যানার্জি নাকি কিছু লোক দিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বলি যে আমি দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো নির্বাচনী অবজারভার হয়েছি এবং বিগত উনিশে মার্চ থেকে আমি পূর্ব মেদিনীপুরে মাটি কামড়ে পড়ে রয়েছি, ঠিক আছে?
হুম।
এবং আপনি যে ঘটনাগুলো বলছেন আমার কাছে জানা নেই কি ঘটেছে না ঘটেছে, কেন আমি যেখানে আছি সেখান থেকে দুশো কিলোমিটার দূরে কি ঘটছে না ঘটছে, আমি এখানে এতটাই ব্যস্ত সকাল থেকে সন্ধ্যে যে আমার কোনোটাই কিছু জানা নেই।
আচ্ছা।
এবং কে কি বলেছেন সেটাও আমার জানা নেই। যদি সেরকম কোনো ঘটনা হয়ে থাকে বা উনি যদি কিছু বলে থাকেন সেটা দল নিশ্চিতভাবে দেখবে। তবে সবকিছুতে আমার ছায়া ভয় নয়।
আচ্ছা, উনি বলছেন যে আপনি নাকি বিজেপির সাথে গট আপ করে গেমটা খেলছেন।
আমি ও কি বলেছে না জেনে কোনো মন্তব্য করবো না। আর যদি মন্তব্য করেও থাকে তাহলে নিশ্চিতভাবে দল বিচার করবে যে কে ঠিক বলছে।
আচ্ছা, ধন্যবাদ।